সারাদিন এই ডেয়ারি মিল্কটা এভাবে মুট করে ধরে থাকবো আর এভাবেই খাওয়া দাওয়া করবো।
আর এটা দেখা
এটা কি সন্ধ্যা পর্যন্ত ভালো থাকবে? দেখা যাক। তাই সর্বপ্রথম আমরা যাচ্ছি ডেয়ারি মিল্ক আনতে। এটা কেনার পর এটা শক্ত করে মুট করে ধরলাম, সন্ধ্যা পর্যন্ত এই মুট আর খুলবো না।
এটা
আর এভাবে হাত মুট করে বাইক খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আমি হাত খুলবো না।
আর কে কিন্তু
তারপর আমরা ঘুরতে ঘুরতে এদিকে এলাম ইট ভাটার কাছে। আমার হাত এখনো ব্যথা করছে। তারপর এদিকে দেখি এক ঠাকুমা ইট তৈরি করছে।
তারপর দেখো এখানে
দেখো কিভাবে ইট বানানো হয়। এখানে আমার বেশ ভালোই লাগছিল, বাট হিসু পেয়ে গেছে। তাই এদিকে এক সাইডে এলাম আর হিসু করলাম, বাট তবুও এই হাতের মুঠো খুলিনি।
আর
আরে এদিকে তো কুলের গাছও আছে, এই যে এরা খাচ্ছে কুল।
এই
আরে একটা জিনিস দেখবে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই গাছের কুলটা দেখো আর এদিকের এই গাছের কুলটা দেখো, কতটা আলাদা দেখতে, কিন্তু খেতে প্রায় একই।
ও
আমার হাত ব্যথা করেই যাচ্ছে, বাট আমি হাত খুলবো না। তারপর বাইক ঘুরিয়ে আমরা এখান থেকে রওনা দিলাম। আর এদিকে এসে এই জায়গাটায় কিছুক্ষণ বসলাম।
আর
সূর্য ডুবতে এখনো অনেকক্ষণ, আর আমার হাত ব্যথা করেই যাচ্ছে।
তার
তারপর এই দোকান থেকে তিনটে রুটি নিয়ে এই বাগানে এলাম টাইম পাস করে খাওয়ার জন্য। কি করবো, এই হাত দিয়ে খেতে হচ্ছে।
জন্য আমার
আমার মনে হচ্ছে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন এটা খোলা যাবে। এটা খুলতেই আমার হাত খুব ঝিনঝিন করছে। ডেয়ারি মিল্কটা খুলে দেখি এটা চাপটা লাগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
কি।